ইলেকট্রন আকর্ষী বিকারক বা Electrophilic Reagent কি, এখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। লক্ষ্য করো, ইলেকট্রো কথাটার মানে হচ্ছে ইলেকট্রন, আর ফিলিক কথাটার মানে হচ্ছে যে ভালোবাসে, মানে ফিলিয়া কথাটার মানে হচ্ছে ভালোবাসা। তাই ইলেকট্রনের প্রতি যার ভালোবাসা তাকেই বলা হয়ে থাকে ইলেকট্রন আকর্ষী বিকারক বা Electrophilic Reagent. সোজা বাংলায় মনে রাখো, ইলেকট্রনের প্রতি যার ভালোবাসা সেটাই হচ্ছে Electrophilic Reagent. এখন চিন্তা করো, ইলেকট্রন হচ্ছে নেগেটিভলি চার্জড, তাই ইলেকট্রন যদি নেগেটিভলি চার্জড হয়, ইলেকট্রনকে কে ভালোবাসবে? ইলেকট্রনকে যে ভালোবাসবে তার নিজের চার্জ অবশ্যই হতে হবে পজিটিভ। তাই মনে রাখো, ইলেকট্রন আকর্ষী যে সকল বিকারক থাকে তারা নিজেরা সবসময় পজিটিভলি চার্জড হবে। উদাহরণ লক্ষ্য করো, যেমন পজিটিভলি চার্জ যে আয়ন, যেমন কার্বোক্যাটায়ন CH3+, এটা যদি যখন একটা বিক্রিয়া করবে, ধরো সে যদি একটা Cl মাইনাসকে পায়, এই Cl- এবং CH3+ একসাথে যোগ হবে, কারণ ওর প্লাস চার্জ থাকায় ও এই মাইনাসটাকে নিজের সাথে বন্ধন করতে নিয়ে আসবে। সো এই প্লাস চার্জটা ওই মাইনাসটাকে ভালোবাসে, তাই সে ইলেকট্রনকে ভালোবাসে, তথা সে একটা ইলেকট্রন আকর্ষী বা Electrophilic Reagent. তাই একটা প্লাস চার্জ মাত্রই সে ইলেকট্রন আকর্ষী বিকারক হবে। আর অন্যান্য উদাহরণের মধ্যে তোমরা বলতে পারো সোডিয়াম প্লাস, তারপরে পটাশিয়াম প্লাস, যে কোনো প্লাস চার্জই হবে ইলেকট্রন আকর্ষী বিকারক, কারণ সে ইলেকট্রনকে আকর্ষণ করবে। শুধু প্লাস চার্জই যে ইলেকট্রন আকর্ষী বিকারক তা নয়, কিছু কিছু অণুও ইলেকট্রন আকর্ষী হতে পারে। কিভাবে একটু লক্ষ্য করো। অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, আমরা যদি এটাকে একটু এঁকে দেখাই, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডে অ্যালুমিনিয়াম তিনটা বন্ধন তৈরি করেছে। তোমরা জানো প্রত্যেক বন্ধনে দুটো করে ইলেকট্রন থাকে, তাই এই তিন বন্ধন করার পরে অ্যালুমিনিয়ামের বাহিরের শেলে টোটাল 6টা ইলেকট্রন আছে, দুইটা দুইটা দুইটা, টোটাল 6টা ইলেকট্রন। আমরা জানি মানুষ বন্ধন তৈরি করে যাতে করে অষ্টক পূরণ করতে পারে, কিন্তু অ্যালুমিনিয়ামের এখানে অষ্টক পূরণ হয়নি, তার ইলেকট্রন 8-এর কম 6টা আছে। এই জাতীয় ঘটনাকে আমরা বলে থাকি অষ্টক সংকোচন বা অষ্টক কম্প্রেশন। অষ্টক সংকোচন মানে যখন তার বন্ধন গঠনের পরে আউটার শেলে 8-এর কম ইলেকট্রন থাকবে, যেমন এই 6টা ইলেকট্রন থাকবে। যাদের অষ্টক সংকোচন আছে সেই সকল অণুগুলো ইলেকট্রন আকর্ষী বিকারক হিসাবে কাজ করে। কেন একটু লক্ষ্য করো, যেহেতু তার অষ্টক সংকোচন, সে এখনও অষ্টক পূরণ করতে আগ্রহী, সে এখনও অষ্টকে ইলেকট্রন নিতে ইন্টারেস্টেড। তাই এমন কাউকে যদি বের করা হয় যার এক্সট্রা ইলেকট্রন আছে, যেমন অ্যামোনিয়া, অ্যামোনিয়ার একজোড়া লোন পেয়ার ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন জোড় থাকে। অ্যামোনিয়া তার এই ইলেকট্রনটাকে এইখানে পুশ করে দিতে পারে। কেন পারে? প্রথমত এর ইলেকট্রনের অভাব আছে, সে চায় 8টা ইলেকট্রন নিতে, বা তার আছে 6টা। তাই অ্যামোনিয়া যখন এখান থেকে দুটো ইলেকট্রন দেওয়ার চেষ্টা করবে, সে সানন্দে সেটাকে গ্রহণ করবে। তাই মনে রাখবে ইলেকট্রন আকর্ষী বিকারক হতে পারে দুরকম, একটা হচ্ছে পজিটিভলি চার্জ আয়ন, আর এমন অণু যার অষ্টক সংকোচন ঘটেছে। অষ্টক সংকোচন ঘটেছে এমন আরও একটি অণুর উদাহরণ হচ্ছে BF3। তাহলে এই CH3+, aluminium trichloride অথবা বোরন ট্রাইফ্লোরাইড, এটা সবাই হচ্ছে ইলেকট্রন আকর্ষী বিকারক।